Hello guys, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো। এইচএসসি পরীক্ষা 2024, ইতিমধ্যে তোমাদের পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র পরীক্ষা শেষ হয়ে গেছে এবং তোমরা সকলেই পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের এমসিকিউ সমাধান খুঁজছো। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমি পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের এমসিকিউ সমাধান দিয়ে দিয়েছি। তোমরা এখান থেকে দেখে দেখে মিলিয়ে নাও, আর অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও যে তোমাদের কয়টা এমসিকিউ হয়েছে। এখানে তোমরা প্রশ্নের সাথে দেখে দেখে মিলিয়ে নাও, এখানে উত্তরগুলো দেওয়া রয়েছে, তোমরা প্রশ্নের সাথে দেখে দেখে মিলিয়ে নাও।